জীবনে কত মানুষকে ঠকাইছেন সব বলেন আজকে।
যে আমার গরুটা কিনা 70,000, ভাই আল্লাহর কসম কইতেছি এটা 80,000 কিনা। এবার তুমি 2,000 খরচ 82, তুমি আবার কত দিবা কও? এতে কিন্তু দালাল আবার টিপ দিছে, দালাল লেগে 2,000 খেরিয়ে গেছে, 5,000 খেরিয়ে গেছে, আর নাহলে তোমার গরু ভালো না। তো এই গরুটা আমি কেনার পরে চিন্তা করছি যে আমার আব্বু আম্মুরে উমরস করামু, গরুটা 2 বছর ফালমু, এই উদ্দেশ্য নিয়ে এটারে ফালতেছি।
আচ্ছা,
তবে এটা বাসায় নিয়ে একটা নাম দিয়েছি স্বপ্নরাজ। একটা সময় ব্যাপারী ছিলাম, কেউ ব্রয়লার ফিট খাওয়ায়, কেউ আবার যে বলে কি ইন্ডিয়ান লাল সাদা বড়ি খাওয়ায়। ইলিশ কে পালে, ইলিশ মাছ কে পালে, কে খাওয়ায়, কার প্রজেক্ট আছে, কার কে ভাড়া নেয়?
কেউই করে না, এটা তো আল্লাহ থেকে আসে, আল্লাহর কুদরত।
তাহলে ইলিশ মাছের রেট এত হইলে ওই সময় গভর্নমেন্ট কি করে?
গরু পাইলা কিভাবে লাভ করা যায় শুধু এটা বলেন।
গরু পালতে হইলে আপনি ইউটিউব দেখে গরু পাললে কিন্তু খামারি হইতে পারতেন না।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান আজিম। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আপনাদেরকে একটা এক্সক্লুসিভ ডকুমেন্টারি বা এক্সক্লুসিভ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। দর্শক, এই মুহূর্তে আমি যেই খামারটিতে দাঁড়িয়ে আছি এই খামারটির অনেক ইতিহাস আছে। আজকে আপনাদেরকে হাতে কলমে কিছু শেখানোর চেষ্টা করব এই খামার মালিক সানি ভাইয়ের কাছ থেকে। দর্শক, সানি ভাই সেই ছোটবেলা থেকে গরু লালন পালন করে। একটা সময় উনি বাংলাদেশের বিভিন্ন বর্ডার অঞ্চল থেকে গরু সংগ্রহ করে এনে কুমিল্লা শহরে এই জায়গাটাতে, ঠিক দুর্গাপুরের এই জায়গাটাতে বসে সারা কুমিল্লা শহরের বিভিন্ন খামারে গরু ক্রয় বিক্রয় করে থাকতো। কিন্তু ক্রয় বিক্রয় করতে করতে একটা সময় ওনার কাছে মনে হয়েছিল যে এই ক্রয় বিক্রয়ের মধ্যে তাকে অনেকটাই মিথ্যার আশ্রয় নিতে হয়, সেজন্যই সে ক্রয় বিক্রয় থেকে মানে ব্যাপারী থেকে খামারি হয়ে গেছে। আমাদের দেশে এখন খামারি থেকে ব্যাপারীর সংখ্যা অনেক বেড়ে গেছে, কিন্তু ব্যাপারী থেকে খামারের সংখ্যা বেশ অনেক বছর যাবতই কম। তো আজকে আপনাদেরকে আমরা বেশ কিছু অভিজ্ঞতা শেয়ার করব যে ব্যাপারীদের মধ্যে আসলে কি কি ঘটনা ঘটে, তারা কি কি মানে কি কি প্রতারণার সুযোগ নিয়ে থাকে। যেহেতু উনি একসময় গরু কেনা বেচা করেছিল, সেজন্য সেখান থেকে কিছু আইডিয়া পাবো আমরা সেখান থেকে কিছু শেখার চেষ্টা করবো যেন আমরা প্রতারিত না হই। আর তারপরে ওনার কাছ থেকে জানবো যে যখন গরু কেনা বেচা করতো তখন কেমন ছিল, আর এখন উনি খামারি, এখন কেমন আছে। তো টোটাল আজকের ভিডিওটা একটা বাস্তব তথ্য নির্ভর ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনাদের জন্য অনেক তথ্য থাকবে। সো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিনিয়ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। যতদিন বেঁচে থাকি ততদিন আপনাদের সাথে থাকবো। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষকের খুব দরকারি।
সানি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো,
আপনার হাসি মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর মানুষ আপনি, ফর্সা, মানে মানে পুরুষ মানুষ এত ফর্সা আর এত সুন্দর কিভাবে হয় মাঝে মাঝে আমার বুঝে আসে না।
আল্লাহর দান।
দর্শক, অ্যাকচুয়ালি সানি ভাইয়ের সাথে এটা আমাদের প্রথম ভিডিও, কিন্তু সানি ভাইয়ের সাথে পরিচয় দীর্ঘ অনেক দিনের, হ্যাঁ, অনেক দিনের সম্পর্ক, বন্ধুসুলভ আচরণ আমাদের মধ্যে, কিন্তু খামারে আসা হয় না। তো সানি ভাই, সবার প্রথমে হচ্ছে আপনার হিস্ট্রি বলেন।
জি ভাই,
আপনি তো একসময় গরু কেনা বেচা করতেন, বর্ডার থেকে গরু কিনাই না কুমিল্লার খামারিদের কাছে বেচতেন, ঠিক আছে?
জি।
তো আপনার এই হিস্ট্রিটা জানতে চাচ্ছিলাম আর কি, কিভাবে কিনে আনতেন, কিভাবে বেচতেন, ঘাত প্রতিঘাত, জীবনে কত মানুষের ঠকাইছেন, সব বলেন আজকে।
আসলে ঠকানি তো বড় কথা না, সবাই ব্যবসা করে একটা সৎ উদ্দেশ্য নিয়ে যে ব্যবসা করে কোনো কিছু করব। তো কিছু কিছু ব্যবসার ধরন আছে যে সৎভাবে থাকতে চাইলেও আপনি সৎ থাকতে পারতেন না। কিছু কিছু ব্যবসা আছে সৎভাবে করা সম্ভব, কিছু ব্যবসা সম্ভব না। তো সেই ক্ষেত্রে গরুর ব্যবসাটার ক্ষেত্রে হচ্ছে যে আপনি গরু যতই ভালো গরু আনেন, দালাল যদি ভালো না কয় গৃহস্থ কিন্তু গরু কিনে না। তো তার মানে দালালরা টাকা দিবেন, বাজে গরু ভালো আর ভালো গরু খারাপ। তো সেই ক্ষেত্রে আমি একটা সময় ব্যাপারী ছিলাম, হ্যাঁ ব্যাপারী ধরতে পারেন
কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কিন্তু দালালে যদি টাকা দেন খারাপ গরুও ভালো, আর দালালে টাকা না দিলে ভালো গরু খারাপ হয়ে যায়।
খারাপ, হ্যাঁ এটা কিন্তু বাস্তব কথা।
হ্যাঁ,
তো আমি ব্যাপারী ছিলাম, কারণ এই পেশাটা আমার কাছে ভালো লাগতো, গরুর প্রতি নেশা শখ ছিল। তো একটা সময় ব্যবসা করতাম, করতে করতে প্রায় 5-6 বছর করার পরে দেখলাম যে এটা তো আসলে মানুষের বাস্তব জীবন না, যে রোডে রোডে দৌড়াইলাম, বাজারে আসলাম, গরু বেচলাম।
কোন কোন এলাকায় যাইতেন বলেন তো?
এই উত্তরবঙ্গের সব হাটে গেছি, মনে করেন যে নীলফামারী, রংপুর, দিনাজপুর, কাহরাল, কারেন্টের হাট, 10 মাইল, কুষ্টিয়া, চাপাই, রাজশাহী, সিলেট, সবগুলো হাটে করছি। তো এই গরু আনতাম, পর্যাপ্ত পর্যায়ে গরু আনতাম বা হাটে সেল করতাম। তো এই ব্যবসাটার ভিতরে মনে করেন যে সর্বপ্রথম যেটা মিশা দিয়ে শুরু করতে হয়, তাইলে মানুষের বিশ্বস্তটা আপনি সহজে পাইয়ে যাবেন।
আচ্ছা, কি কি ধরনের একটু এক্সাম্পল দেন।
এক্সাম্পল মনে করেন যে আমার গরুটা কিনা 70,000, ভাই আল্লাহর কসম কইতেছি এটা 80,000 কিনা।
হুম,
এবার তুমি 2,000 খরচ 82, তুমি আবার কত দিবা কও? এতে কিন্তু দালাল আবার টিপ দিছে, দালাল লেগে 2,000 খেরিয়ে গেছে, 5,000 খেরিয়ে গেছে। আর নাহলে তোমার গরু ভালো না। গরু ভালো হয় তাহলে দালালের দুই টিপ 2,000, এক আঙ্গুল দেখাবো এমনি 1,000, এরকম থাকতে হবে। আর নাহলে তোমার গরু মোট কথা ভালো না। আর পাবলিক যখন গরু কিনে মিশাটারে পাবলিক পছন্দ করে, এসা যতই কইবেন না তুমি মিশা কইছো, আর যদি 10,000 বাড়ায় মিশাটা কন তখন পাবলিক হবো না রে তো এসে কইছে কিরা কসম গাইডটা। তো সেই ক্ষেত্রে আমরা দালালের শরণাপন্ন হয়ে যেতে হয়। গৃহস্থের কাছে গরু বেচতে হলে সরাসরি আমাদের কাছে আসে না। দালালে যদি বলে যে এটা ভালো, এটাই ভালো, এটার কাছে সারাক্ষণ গৃহস্থ আসবে।
না, আবার অনেকে মনে করে যে আমি তো দামাদামি করতে পারি না, গরু চিনি না, ওর সাথে করে নিয়ে গেলে আমার বিশ্বস্ত মানুষ খুব অনেকদিন ধরে এই লাইনে আছে, আমার এটা ভালো গরু কিনে দিবে, এই জন্য সাথে করে নিয়ে আসে,
সাথে যে নিয়ে যায় এটা মনে করিয়া তারে গরু ঘরে কামলা রাখে। ঈদে গরু বেচছে একটা তুপ গোবর পায়, আর টাকা হয়েছে এটা কিনছে আর যা খাওয়াইছে এটাই ফুজিটাই পায়। তো দালালে যে 10,000 5,000 খাইছে এটাই শেষ। গরু গৃহস্থ প্রান্তিক খামারি ওইখানেই শেষ, লাভেরটা কমিয়ে রেখায়।
লাভেরটা কমিয়ে খায়। মানে প্রথমে 10,000 টাকা শেষ,
প্রথমে 10,000 টাকা শেষ। আর তাছাড়া আরেকটা জিনিস, আপনি যখন 10,000 টাকা দালাল খাইতে চাইবো তখন কিন্তু ওই ব্যাপারীও ন্যায্য টাকাটা পাইয়ে গরুটা বেচবো, ব্যাপারী কোনো কম রেটে বেচতো না, কম রেটে তারটা সেটাই খেয়ে বেচবো।
ব্যাপারী কম রেটে বেচবে না, তারটা রাইখে বেচবে।
তো একটা সময় আমরা যখন রংপুর উত্তরবঙ্গের গরুর ব্যবসা করতাম, ওইদিকে 15,000, 16,000, 18,000, 20,000 টাকা হইলে গরু পাওয়া যেত, বর্ডার অ্যাভেলেবেল গরু ছিল।
কত সালে এটা?
এটা 2010, 11, 12 ওই সময় বাছুর গরু, ওইগুলাতে ভালো লাভ হইতো।
10, 11, 12-তে বাছুর গরু।
একটা সময় যখন বর্ডার আস্তে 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 ক্লোজ হয়ে আসতেছে, তখন গরুর দাম আস্তে আস্তে রাতারাতি বাড়া শুরু হয়েছে। এখন বর্ডার খোলা আছে, যে সমস্ত বর্ডারে গরু আসে এগুলো হাইটে বহরে একটু বেশি, মানে প্রান্তিক পর্যায়ে খামারেরা 10টার জায়গায় 2টা পালতে হয়।
আচ্ছা,
একটা সময় কিন্তু বেশি পালতে পারছে, কারণ পুঁজি কম লাগছে, এখন পুঁজি বেশি লাগে। এ পর্যায়ে প্রান্তিক পর্যায়ে খামাররা সাধুভাবে গরু পালতেও পারে না, অসাধু চিন্তাও করে। কেউ গরু পালে মনে করেন যে বেশি রেট দিয়ে কিনে লাইছে, খাওয়াইলে আবার বেশি রেঞ্জ করে দেবো। কেউ ব্রয়লার ফিড খাওয়ায়, কেউ আবার যে বলে কি ইন্ডিয়ান লাল সাদা বড়ি খাওয়ায়, হ্যাঁ এগুলা খাওয়াইয়া করে মোটা তাজা করে।
লাল সাদা গরু কোনটা ভাই?
তো ওরা গরু আবার একটু কমে বিক্রি করতে পারে, ওরা অসাধু খাবার খাবে। আমরা তো আসলে চিন্তা ভাবনা যে খামারে
ব্যাপারী থেকে খামারি হইলেন কিভাবে? মানে এই খামারে মানে নিজে গরু লালন পালন করার ইচ্ছা কেন জাগলো?
ও কেন জাগলো, মনে করেন যে আসলে মানুষ আর বাঁচে কয়দিন, এত মিথ্যা কথা বইলা মানুষের বাদ্যার মতন ঠগাইয়া গরু ব্যবসা করা আমার পক্ষে এটা পসিবল না। তো এই জন্য চিন্তা করলাম যে শখ যেহেতু আছে, শখ করে গরু ফালি, দেখি যে আল্লাহ এটার মধ্যে কি দেয়।
কতদিন হলো গরু পালতেছেন?
এই 2016 সালের থেকে কমপ্লিট।
16 সাল থেকে মোটামুটি 9 বছর গরু নিজে পালতেছেন, এখন খামার করতেছেন।
জি
তা আপনার এই ঘরটা আমার কাছে মনে হচ্ছে যে গরু সেটার আগে অন্য কোনো ব্যবসা এখানে ছিল, এখানে কি?
জি জি, আসলে আমার গরুর ব্যবসাটা ছিল বাড়িতে।
আচ্ছা
2020 সালে যাই এখানে আসছি, আমার বাড়ির শেড ভাঙ্গা আমার বাইয়ে ঘর করছে, ওই জায়গাতে শেড এই জায়গায় নিয়ে আসছি। আর এটা সর্বপ্রথম এই জায়গাটা খালি জায়গা ছিল, ভরাট করার পরে চালা টালা দিয়ে একটা অটোর গ্যারেজ করছিল। গ্যারেজ করার পরে ওই যে বিদ্যুতের সংযোগ পাচ্ছে না, তারা অটোর গ্যারেজ আর করে নাই। তারপরে এই শেডটা আমার একটা দুই কাকা ভাড়া নিয়ে এটারে গরুর খামার করছিল।
আচ্ছা,
তো তারপরে ওরাও ফেল, তারপরে আমি শুরু করিয়া এইগুলা কইরা এটা চালু করছি আর কি।
তারপর আপনার শুরু। তো বর্তমানে খাবারের যে দাম আর মাংসের যে দাম, হ্যাঁ, এটাকে তো আসলে মানে ইকুয়াল করা সম্ভব হচ্ছে না।
না,
তো এইভাবে খামারিদের টিকে থাকা অনেক মুশকিল হয়ে যাচ্ছে। আপনি কিভাবে টিকে আছেন?
আমি ঠিক আছি আমার কর্মচারীর সাপোর্ট, আমি নিজেই কর্মচারী, নিজেই খামারি, নিজেই সবকিছু করি। আর দ্বিতীয় হচ্ছে দানাদার খাবারের দিকে তত আমার নেশা নাই, আমি ঘাসের প্রতি একটু আসক্ত বেশি। আমার ঘাস আছে পর্যাপ্ত পরিমাণে, মাঠ আছে, ঘাস আছে। তারপর দানাদার খাবার অল্প খাওয়াচ্ছি, ঘাস দিয়ে আমি টিকে আছি আর কি।
আসেন আপনার গরুগুলো একটু দেখি আমরা।
জি
যেমন এই পাশে যেগুলো দেখতেছি আমরা, এগুলো সব আদাতের গরু দেখতেছি, ক্রস গরু, তাই না?
জি জি
আপনি তো মূলত গরু আনেন, যদি এখান থেকে কারো পছন্দ হয় ভালো একটা দাম পান আপনি ছেড়ে দেন, তাই না?
জি জি, অবশ্যই অবশ্যই।
মানে গরু কেনা বেচা প্রতিদিনই হয় আপনার এখানে?
জি, প্রতিদিনই
প্রতিদিনই হয়। যদিও মানে আগে ব্যাপারী হিসেবে কেনা বেচা করতেন, এখন খামারি হিসেবে করেন, তাই না?
খামার হিসাবে বেচাকিনি করি।
আচ্ছা, আমাকে একটু বলেন যে আপনার মতো একজন অভিজ্ঞ খামারির কাছে এরকম ছোট ছোট গাভী কেন থাকবে?
এগুলো তো খুব বেশি দুধ দেয় না।
আসলে আমি গাবি পালার প্রতি মানে বেশি ইয়া না, আগ্রহী না, কারণ গাবি আমার একদম অপছন্দের ইয়া।
আচ্ছা
গাবি, এই গাবিটা আমি একদিন বাজারে গেছিলাম ঈদের আগে শখ করে যে নিজেরা কুরবানি লেখা ছোট্ট একটা গরু কিনবো।
আচ্ছা
এই গাইটার বাছুরটা আমি 54,000 টাকা দিয়ে কিনছি, এটার সাথে একটা বাছুরে, যে বাছুরটা সহ, এটা কিন্তু এটার বাছুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
54,000 টাকার গাই বাছুর আনার পর আমি এক মাসের গাভিন ছিল এই গরুটা, এই বাচ্চাটার পরে ওই বাচ্চাটা পাইছি আমি।
আচ্ছা, এই যে লাল বাচ্চাটা।
হ্যাঁ, এই লাল বাচ্চাটা পাইছি, এটার এক মাসের গাভিন ছিল। আমি আইসে সেটা 1.5 কেজি 2 কেজি দুধ পাইছি। তা আমাদের তো একটু দুধ কিনা খাইতে হতো, এই দুধ এটাতে পাইলাম। তারপরে এটা বড় হইলো, এটার বাছুরটা আবার এটাও প্রেগনেন্ট আছে মোটামুটি 5-6 মাসের। এটা আবার গাভী হইলে মনে করেন যে দুধ পাবো 7-8 লিটার।
আচ্ছা, তো আপনি তো এটা তো ছক্কা মেরে দিয়েছেন।
জি, আসলে আমি এইগুলা পালতেছি যে দুধ বিক্রি করবো, শুধু 54,000।
এটা কি শুধু 54,000 দিয়ে কিনছেন না 1,54,000 দিয়ে কিনছেন? কেমনে সম্ভব ভাই? আর এগুলো তো দেশি সার, আমরা তো জানি দেশি সার মানে বেশি ওয়েট গেইন করে না, তাহলে এটা কেন পালতেছেন?
এটা দেশি হলে এটা একটু ক্রস বিট, জি জি ক্রস আছে এটা, জি দেশি মাথা।
ফ্রিজিয়ান ক্রস আছে, মানে মাথাটা দেশি মাথা আর কি।
এটা আপনার এই যে রমজানে কিছু মানে কাস্টমার আছে যে ওরা বাট্টার জন্য নিয়ে যায় কম রেটের ছোট ছোট গরু, তো এই জন্য এগুলো রাখছি, রেডি হইলে ওরা নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা
তারপরে কিছু সময় আকিকার কাস্টমার, অনুষ্ঠানের কাস্টমার আসে।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান সাইওয়াল মিক্স সম্ভবত,
ফ্রিজিয়ান সাইওয়াল মিক্স, মানে এমনি পাইছে সাইওয়াল, কালার পাইছে ফ্রিজিয়ান, আবার চুট নাই না?
ফ্রিজিয়ান, চোট নাই।
আচ্ছা, এটা কেমন ওয়েট হবে? কেমন?
এটা রয়টা 5-5.5 মণ হবে।
5 মণ, 5.5 মণ। এগুলোর দাম কেমন?
এটা আমি যখন কিনছিলাম তখন আমার কিনা ছিল 85,000, হয়ে গেছে আজকে 7 মাস পালতেছি।
85,000। আচ্ছা, আর এই পাশে হচ্ছে সব লাল টুকটুক গরু আপনার না?
জি,
মাশাআল্লাহ, এগুলো কি কোরবানির জন্য রাখছেন?
রাখছি কুরবানির জন্য, যদি কেউ পছন্দ করে নিতে চাইলে নিতে পারে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু এগুলা। আচ্ছা, এই গরুটা সম্ভবত ইতিহাস আছে, আমরা একটু ইতিহাসটা আমাদের দর্শকদেরকে বলতে চাই। দেখি বাবা তুই একটু সর, আমরা একে একটু দেখাই। এই গরুটার ইতিহাস বলেন, এর নাম কি?
এই গরুটার ইতিহাসটা এরকমই যে আমি হাটে প্রত্যেক হাটে যাই, মানে চান্দিনা হাটে আমি সবসময় শখ করে যাই, ওই জায়গায় বর্ডারে গরু আসে, কিছু বড় গরু আসে, যাই। তো একদিন যাই দেখলাম যে একটা গৃহস্থ এই গরুটা নিয়ে আসছে।
আচ্ছা,
তো গরুটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে, দামও করতেছি। পরে চিন্তা করলাম যে টাকা তো বাঁচতে অনেক কামাইতে পারবো, কিন্তু সৎভাবে হালালভাবে তো টাকা একত্রে করা যায় না।
হুম,
তো এই গরুটা আমি কেনার পরে চিন্তা করছি যে আমার আব্বু আম্মুরে উমরস করামু, গরুটা 2 বছর পালমু, এই উদ্দেশ্য নিয়ে এটারে পালতেছি।
আচ্ছা,
তো এটা বাসায় নিয়ে একটা নাম দিয়েছি স্বপ্নরাজ।
স্বপ্নরাজ, মানে আপনার স্বপ্ন, আপনার বাবা মা দুজনকে আপনি উমরা করাবেন, আর সেই হালালটাকে একত্র করার জন্য আপনি গরুটা কিনে নিয়ে আসছেন।
জি জি
মানে এটা আপনার মানে বাড়িতে আনার পরে নিয়ত হয়ে গেছে যে আপনি এই গরুটাকে বড় করবেন এবং এটা বিক্রি করে মা বাবা দুজনকে উমরা করাবেন।
জি, উমরস করামু যদি আল্লাহ যেতে আমার আশাটা পূরণ করারই।
আল্লাহ আপনার আশা পূরণ করুক। আমি সহ আমার সকল দর্শক ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করবে। আমাদের আসলে সব ছেলে মেয়েদের আসলে এমন সদিচ্ছা থাকা উচিত যে আমার বাবা মাকে একবার নবীজির সেই পবিত্র মাটি তওয়াফ করে আসার মানে সুযোগ করে দেওয়া, বা আমাদেরকে আল্লাহ তৌফিক দান করলে আমরা সবাই যেন এই কাজটা করি। দেখেন ওনার মতো অবস্থানে থেকে উনি মানে এই ডিসিশনটা নিছে যে একটা গরু উনি হালালভাবে করার জন্য কিন্তু এই গরুটা কিনছে, যে হালালভাবে হালাল উপার্জনের টাকাতে বাবা মাকে উনি নবীজির দেশে পাঠাবে, উমরা করায় নিয়ে আসবে। অথচ আমাদের কাছে কিন্তু অনেকের কিন্তু কোটি কোটি টাকা আছে, কিন্তু এই সদিচ্ছাটুকু আমাদের মধ্যে জন্ম নেয় না। আমাদের কিন্তু এদিকে একটু কনসেন্ট্রেট করা উচিত। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি, অনেক হাইট। এটার হাইট কত আছে?
এটার হাইটটা সঠিক আমি মাপি নাই, আমি সঠিক বলতেও পারবো না।
এমনিতে মোটামুটি লেজ মনে হচ্ছে আপনার কান সোজা আছে। আপনার হাইট কত?
আমার হাইটটা আছে 5 ফুট 4 ইঞ্চি।
5 ফুট 4 ইঞ্চি হাইট আছে। তার মানে মোটামুটি ধরতে পারি আমরা 60 আছে না হাইট।
জি,
সো এটা দাঁতছে গরু?
মাত্র 2 দাঁত ভাঙলো।
মাত্র দুই দাঁত ভাঙো, এখনো দাঁত হয় নাই।
না
সুবহানাল্লাহ, এই গরু অনেক বড় হবে মাশাআল্লাহ। এটা কি এই কোরবানিতে বিক্রি করার ইচ্ছা নাকি আরো 2-1 বছর রাখবেন?
না, আসলে বিক্রি করার ইচ্ছা।
বিক্রি করার ইচ্ছা। আসলে গরু কি দীর্ঘদিন পালা উচিত নাকি যত দ্রুত সম্ভব বিক্রি করে দেওয়া উচিত?
মনে করেন যে দ্রুত মানে দীর্ঘ সময় পালা উচিত। কিছু কিছু গরুর ভবিষ্যৎ আছে যেগুলো আপনার ছোট থাকতে যে বোঝা যায় যে এটার গ্রোথটা কেমন, ওই ভবিষ্যৎ চিন্তা করে রাখলে রাখা যায়। তবে আমি রাখবো না, কারণ আমার পুঁজি সেই পর্যাপ্ত পরিমাণে নাই, যা আছে আমি এগুলো দিয়ে আবার আগামী বছরের জন্য গরু রেডি করতে হবে।
মানে আপনার দরকার হচ্ছে মানি রিসাইকেলিং করতে হবে, হ্যাঁ, এক জায়গায় বসে রাখা যাবে না।
জি জি, আমার হচ্ছে না, এক জায়গায় বসে রাখলে সম্ভব না, কারণ আমার কাছে পর্যাপ্ত পুঁজি নেই।
আচ্ছা, লিকুইড মানি।
আর বর্তমানে এই সেক্টরটা পুঁজি ছাড়া কোনো বিকল্প নাই।
আর বাজার কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না।
হ্যাঁ, তাও বলতে পারে না।
800 টাকার মাংস ধুম করে 600 টাকা হয়ে গেছে।
600 টাকা হয়ে গেছে।
হ্যাঁ,
তবে 600 হইলেও আমি 600 মানি না, আমি 600 বিক্রি করিও না।
তাই
জি, আমার থেকে নিলে 730 টাকা লাগবো। জি, সময় পর্যায়ে আরো বাড়বো, কমতো না আমার কাছ থেকে নিলে।
730 টাকা লাগবে। আসলে ব্যাপারটা আমার কাছেও খুবই মানে আজগবি মনে হয়। দেখেন গভর্নমেন্ট মাংসের দাম নির্ধারণ করছে, কাদের সাথে বসে নির্ধারণ করছে? কসাইয়ের সাথে বসে নির্ধারণ করছে। কসাই কি মাংস উৎপাদন করে?
কষাই কি গরু পালে? পালে।
হ্যাঁ,
আচ্ছা, কষাইয়ের সাথে গভর্নমেন্ট ডিসাইড করলো ইলিশ কে পালে, ইলিশ মাছ কে পালে, কে খাওয়ায়, কার প্রজেক্ট আছে, কার কে ভাড়া নেয়।
কেউই করে না, এটা তো আল্লাহ থেকে আসে, আল্লাহর কুদরত।
তাহলে ইলিশ মাছের রেট এত হইলে ওই সময় গভর্নমেন্ট কি করে?
আমরা তো আসলে সব খামারে গেলেই জিজ্ঞাসা করি আপনি গরুরে কি খাওয়ান, দানাদার খাদ্য তালিকায় কি থাকে, গরুরে ভ্যাকসিন করেন কিনা ঠিকভাবে। এগুলো আসলে নতুন কোনো কোশ্চেন না, এগুলো সবকিছু আমাদের দর্শকরা জানে।
Common common common.
কিন্তু আপনি যেহেতু আজকে অনেক বছর এই লাইনের সাথে জড়িত, আপনাকে আমি এগুলো কোনো কিছু জিজ্ঞাসা করবো না। আপনার কাছ থেকে শুধু আমি একটা জিনিস জানবো, এবং আমি জানি এই একটা জিনিস যদি আপনি ঠিকভাবে বলেন আমাদের দর্শকরা সবাই মানে লাভবান হবে। গরু পাইলা কিভাবে লাভ করা যায়, শুধু এটা বলেন।
গরু পালতে হইলে আপনি ইউটিউব দেখে গরু পাললে কিন্তু খামারি হইতে পারতেন না, বাস্তবে আপনি গরু পালতে হইব।
আচ্ছা,
আপনি গরু পালবেন, আপনি ওই যে 10 জন 5 জন লোক রেখে দিবেন, হেরা কিন্তু আপনার গরুরে, আপনার সন্তানরা তো আপনি ছাড়া অন্য কেউ এত আদর করতো না, তাহলে আপনার গরুটার অন্য জনে কেন আদর করবে এটা আপনি বোঝেন।
না কখন
বেতন দিবেন, হ্যাঁ টাইমলি মেনটেন করবো, হ্যাঁ কিন্তু ওই নজরে দেখবো না যে এটার থেকে আমি প্রফিট করতে হইব। তো গরু পালতে হইলে আপনি পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে খামারে, এক। আর দ্বিতীয় কথা হলো দানাদার খানা, রেডি ফিড খানা, এগুলো আপনি ভুলে যাইতে হইব। কম খাওয়াইয়া সাইলেজ ঘাস এগুলোর প্রতি আপনি বেশি দেখতে হইব। সাইলেজ বর্তমানে রেট কম, এটা দিয়ে মানুষের গরু পালতে পারে।
একবারে জুলাই পর্যন্ত কিন্তু রেট কম থাকবে।
জি, যে যতদিন রেট কম থাকে ততদিন সাইলেজ চলুক। ঘাস তো পর্যাপ্ত পরিমাণ, ঘাস ছাড়া খামার করে লাভ নেই।
আচ্ছা, ডিজেন এগ্রো পার্কের সাইলেজ কিন্তু এখন খুবই অল্প দাম, মাত্র 10.5 টাকায় কিন্তু সাইলেজ সেল হচ্ছে। ওকে, thank you Sunny ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনার খামার ইনশাল্লাহ আবার আসবো, আবার দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।